হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি এই মুহূর্তে আছি জৈন্তাপুর উপজেলার গুয়াবাড়িতে। এখানে আশপাশের ভিউটা অসম্ভব সুন্দর। আজকে অনেক বেশি রোদ, তারপরও ভিউটা অনেক সুন্দর আসতেছে। এদিকে হচ্ছে পাহাড় এবং খাসিয়াদের জুম এদিকে দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে একটা লেক, ছোটোখাটো একটা লেক এটা। এখানে পদ্ম ফুলটা যখন ফোটে তখন অসম্ভব সুন্দর লাগে এই লেকটা। মূলত আজকে আসছি এখানে, আজকে এই গুয়াবাড়িতে ঘুরতে আসছি। মূলত আমরা সিলেটি যারা আছি তারা সুপারিকে গুয়া বলে থাকি। এই কারণে এখানে যে অনেক বড় সুপারি বাগান আছে, এই সুপারি বাগানের কারণে এই জায়গাটার নাম মূলত গুয়াবাড়ি দেওয়া হয়েছে। অসম্ভব সুন্দর একটি জায়গা। আশপাশের ভিউটা আজকে অসম্ভব সুন্দর, যদিও অনেক রোদ, তারপরেও খুব সুন্দর একটি ভিউ। দাওয়াত রইল সকলে, সকলে আসবেন, এসে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে।